তো আমরা বলতেছিলাম যে আহ, ইমামের পিছনে ইমামের পিছনে ইমামের পিছনে আমাদের কেরাত পড়ার প্রয়োজন নেই, কারণ মুক্তাদির কেরাত পড়ার প্রয়োজন নেই, কারণ ইমামের কেরাতই হচ্ছে মুক্তাদির কেরাত। এজন্য আলাদাভাবে পড়- পড়ার কোনো প্রয়োজন নেই। তো আশা করি এই ব্যাপারটা নিয়ে আমরা ক্লিয়ার হয়েছে আর কি। এখন নামাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাহু সিজদা। এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহু সিজদা আমরা কখন দেব, কি কারণে দেব, এই ব্যাপারটা নিয়ে একটা ব্যাপক আহ আমাদের মধ্যে একটা অজানা আছে ব্যাপার স্যাপার। তো সাহসিদা নিয়ে একটা চমৎকার কাহিনী মনে পড়ল, একটু বলি। সেটা হচ্ছে কুদুরি কিতাবে একটা কাহিনী লেখা আছে। সেটা হচ্ছে যে আমরা ইমাম আবু ইউসুফ রহিমাউল্লাহর সাথে ইমাম মালিক রহিমাউল্লাহর একটা কথোপকথন আর কি। তো ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলছেন যে নামাজে যদি কেউ আহ, ত্রুটি কম করে তাহলে সে সাহসিদা দিবে, অথবা নামাজে যদি কেউ বেশি করে তাহলে সে নামাজ সাহসিদা দেবে। তো ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ তখন তিনি তাকে প্রশ্ন করছেন যে যে ধরেন নামাজের মধ্যে যদি কেউ কমও করল বেশিও করল তাহলে কি হবে? এরকম একটা কাহিনী আছে আর কি, এক্সাক্ট মনে পড়তেছে না একটু। তো তিনি অবাক হয়ে গেছেন যে আমি ফতোয়া দিছিলাম যে নামাজের মধ্যে কেউ যদি কম করে তাহলে সাহসিত দেবে, অথবা বেশি করলে তাহলে সাহসিত দেবে, কিন্তু কম বেশি উভয়টাই যদি কেউ করে তাহলে কি করবে? তাহলেও সাহসিত দেবে। এটা হচ্ছে মূল মাসালা। তো সাহসিতার ব্যাপারটা আমাদের যদি আমরা এই পিডিএফটার মধ্যে আ- আনি নাই, বাট আপনাদেরকে এমনি মৌখিকভাবে আলোচনা করি, এই পিডিএফটা আমরা গ্রুপে দিয়ে দিব, আপনারা রাখতে পারেন আর কি। আশা করি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। তো সাহু হচ্ছে নামাজের মধ্যে কোনো যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আমরা সাহু সিজদা দেব। এবং নামাজের ওয়াজিব চোদ্দটা, এটা আহ, কম বেশি বিভিন্ন কিতাবেই লেখা আছে, কোথাও কোথাও আরও দুই চারটা বেশি লেখা আছে, কিন্তু মৌলিকভাবে বেশি আহ চোদ্দটা এই অধিক ধরা হয়ে থাকে। তো এই চোদ্দটা যদি ছুটে যায় তাহলে আমাকে কিন্তু সাহসিতা দিতে হবে। কিন্তু সাহসিতার ক্ষেত্রে কিছু বিষয় আছে যে আমি ইমামের পিছনে আছি, সেক্ষেত্রে আমার যদি ভুল হয় তাহলে কি আমি সাহসিতা দেব? না, তাহলে আপনার সাহসিতা দিতে হবে। যে ইমামের ভুল হলে তাহলে মুক্তাদির ভুল হয়। আপনি এখানে একটা বিষয় খেয়াল করেন, দেখেন, যদি হাদিস শরীফে আসছে যে ইমাম যদি ভুল করে তাহলে মুক্তাদির সাহসিদাও দিতে হবে, ইমামেরও দিতে হবে। ইমামের তো দিতে হবে হবে মুক্তাদিরও দিতে হবে।
তাহলে আপনি দেখেন মুক্তাদি কি ভুল করছে? ভুল তো মুক্তাদি করে নাই, ভুল তো করছে ইমাম। তাহলে মুক্তাদির কেন সাহু সিজদা দিতে হচ্ছে? এটা প্রশ্ন আসে না? তাহলে এইটা যদি হয় যে ইমামের ভুলের কারণে যদি মুক্তাদিরও সাহু সিজদা দিতে হয়, তাহলে তো প্রশ্ন আসে যে ইমামের কেরাত তাহলে কেন মুক্তাদির কেরাত না? তাহলে অবশ্যই ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। এটাই বোঝা যেতেছে এই হাদিস, এই হাদিস দ্বারা পরোক্ষভাবে এই হাদিসটা প্রমাণ করা যায় যে কেরাতুল ইমাম কেরাতুল মুক্তাদি, যে ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। এই জন্য ইমাম যদি কোনো ভুল করে তাহলে সকল মুক্তাদির কিন্তু সাহু সিজদা দিতে হবে। কিন্তু মুক্তাদি যদি নামাজের মধ্যে কোনো ভুল করে তাহলে ইমামের আহ, উপরও কোনো কিছু বর্তাবে না, সাহু সিজদা বর্তাবে না, ইভেন মুক্তাদির উপরও কোনো সাহু সিজদা বর্তাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ধরেন কোনো ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়তেছে, নামাজ পড়তে গিয়ে আহ, দুই রাকাত মাসবুক হয়েছে আর দুই রাকাত নিজে নিজে পড়তে হবে। এই মাসবুককৃত যে দুই রাকাত নামাজ পড়বে, এই মাসবুককৃত দুই রাকাত নামাজে যদি কোনো ভুল করে, ওয়াজিব ছুটায় ফেলায়, তখন কিন্তু মুক্তাদি সাহু সিজদা দিতে হবে। কিন্তু আহ, কিন্তু আহ, ওই রাকাতের যদি আহ, ওই দুই রাকাতে যদি না হয়, কোনো ভুল যদি না থাকে তাহলে সাজদা দিতে হবে না। অর্থাৎ ইমামের সাথে দুই রাকাতে যদি কোনো ভুল ভুল করে তাহলে সাজদা দিতে হবে না, কিন্তু পরবর্তী মাসবুকের যে দুই রাকাত নামাজ আদায় করবে সে জায়গায় যদি কোনো ভুল করে তাহলে কিন্তু তাকে সাহসিদা দিতে হবে। এইটা হচ্ছে মূল কথা যে সাহসেজদা কখন বর্তাবে কখন বর্তাবে না। এবং এখানে আরেকটা বিষয় আমাদের বলা রাখা দরকার, আমরা একাকী নামাজ পড়তে পারি, পুরুষ হোক মহিলা হোক, একাকী নামাজেও আমাদের ভুলগুলো হতে পারে। তো একটা সাহসেজদার একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে দুই আহ, চার রাকাত বিশিষ্ট নামাজে, চার রাকাত বিশিষ্ট নামাজে আমরা দুই রাকাত পরে আমরা বৈঠকে তাশাহুদ পড়ি। তাশাহুদ পড়ার পরে আমরা উঠে যেতে হবে আমাদের, এটা হচ্ছে তাশাহুদ পড়া পর্যন্ত বসে থাকা, এটা আবশ্যক ওয়াজিব। এরপরে আমাদের উঠে যেতে হবে, কিন্তু এরপরে উঠে যাওয়ার সময় আমরা অনেক সময় ভুলে আমরা দুরূদ শরীফ পড়তে শুরু করে ফেলি। তো আমরা যদি কেউ আল্লাহুম্মা সাল্লি পর্যন্ত বলি তাহলেও ঠিক আছে, কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ যদি উচ্চারণ করে ফেলি তাহলে তখন আমাকে সাহস দিতে হবে। মুহাম্মদ পর্যন্ত বলে ফেলছি কিন্তু আমি এখন উঠে গেলাম, যদি আমি উঠে গেলাম কিন্তু আমাকে এই মোহাম্মদ পর্যন্ত বলার কারণে আমাকে কিন্তু সাহসটা দিতে হবে। তাই আমি নারী হোক আমি পুরুষ হোক, আর আমি একাকী পড়ি আর আমি জামা- আমি ইমাম হয়ে নামাজ পড়ি, যাই করি, ইমাম হই আর একাকী হই, আমাকে কিন্তু তখন সাহসটা দিতে হবে। এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর সাহসিজদাটা দেওয়ার কিন্তু অনেক সুযোগ আছে। মৌলিকভাবে সুন্নাত নিয়ম হচ্ছে যে একদিকে আসসালামু আলাইকুম সালাম ফিরানোর পরে এরপরে পুনরায় সরাসরি সোজাভাবে আহ নামাজের মুখোমুখি হবে, অর্থাৎ কেবলামুখী হবে। কেবলামুখী হওয়ার পরে কেবলামুখী হওয়ার পরে তারপরে কিন্তু আল্লাহু আকবার বলে আবার সেজদায় যাবে। এখন কোনোভাবে ধরেন আপনার সাহু সেজদা দিতে হবে, একাকী হোক কিংবা ইমাম হোক, যেভাবে হোক, নারী হোক কিংবা পুরুষ হোক, আপনার সাহু সেজদা দিতে হবে, কিন্তু আপনি কি করছেন, আসসালামু আলাইকুম ফিরে ফেলছেন, আবার আসসালামু আলাইকুম ফিরে ফেলছেন।
তো এই যে আসসালামু আলাইকুম ডানে বলে ফেলছেন, আসসালামু আলাইকুম বামে বলে ফেলছেন, তাতেও কোনো সমস্যা নাই। বামে বলার পরও আপনি সাহসিকতা দিতে পারেন, কারণ বামে বলার পরও সাহসিকতা দেওয়ার সুযোগ আছে। ইভেন শুধু বামে না, আপনি আসসালামু আলাইকুম বামে বলার পরেও আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছেন আর কি, হ্যাঁ, নামাজের মুসাল্লাতে বসে আছেন, নামাজের সুরতেই বসে আছেন, এই নামাজের সুরতে বসে থাকার পরে তাসবিহ তাহলিল পড়তেছেন, এমন সময় যদি আপনার মনে হয় আরে আমার তো একটা সাহসিকতা আছে রে, তখনও যদি আপনি আল্লাহু আকবার বলেন, বলে যদি আপনি চলে যান তাও হবে, তা আপনার সাহসিকতা হয়ে যাবে, নামাজ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু শর্ত হচ্ছে যে নামাজ আহ, বাম দিকে সালাম ফিরানোর পরে কেবলামুখী হয়ে তাসবিহ তাহলিল ছাড়া অন্য কিছু বলা যাবে না, কিংবা অন্যদিকে তাকানো টাকানো, মানুষের সাথে কথা বলা, অন্য মনোযোগ নষ্ট করা যাবে না। নামাজের মধ্যেই কিংবা নামাজের তাসবিহ তাহলিল যেগুলো আছে এগুলোর মধ্যে আমি যদি সীমাবদ্ধ থাকি, তবুও কিন্তু আমি তখন আহ সাহসে আবার যেতে পারব। দেখছেন কত সুযোগ আছে, এই ব্যাপারগুলো আমরা জানি না। এজন্যই এই জন্য এখানে একটা মাসালা আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই জন্য যেহেতু ডান দিকে সালাম ফেরানোর পরেও বাম দিকে সালাম ফেরানোর পরেও ডান দিকের পরেও তো থাকেই সাহসিকতা দেওয়ার সুযোগ থাকে, নিয়মই হচ্ছে এটা, ডান দিকে সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার বলে যাবে। তো বাম দিকে সালাম ফেরানোর পরেও কিন্তু সাহসিকতা দেওয়ার সুযোগ থাকে। যেহেতু সাহসিকতা দেওয়ার সুযোগ বাম দিকে সালাম ফেরানোর পরেও থাকে, এই কারণেই কিন্তু মাসবুক ব্যক্তি ইমামের সাথে যখন নামাজ পড়বে, ধরেন প্রথম দুই রাকাত পায় নাই, পরের দুই রাকাতে এসে শরিক হয়েছে, ইমামের সাথে যখন নামাজ পড়বে এই মাসবুক ব্যক্তি কখন দাঁড়াবে বাকি দুই রাকাত নামাজ পড়া কখন দাঁড়াবে? এই মাসালাটা এই জন্য হয়েছে যে বাম দিকে ইমাম সাহেব যখন সালাম ফিরানো শেষ করবেন, এরপরে মাসবুক ব্যক্তি আল্লাহু আকবার বলে উঠবে। কেন? কারণ ডান দিকে সালাম ফিরানোর পরে যেমন সাহসিকতার দেওয়ার সুযোগ ছিল, কি হয়তো তো পারে ইমাম সাহেবের এমন যে ডান দিকে সালাম ফিরানোর পরে মনে ছিল না, বাম দিকে সালাম ফিরানোর পরে তার মনে হয়েছে, তখন তিনি আল্লাহু আকবার বলে চলে যেতে পারেন। এখন আপনি যদি ডান দিকে ইমাম সাহেব সালাম ফিরাইছে, আপনি উঠে দাঁড়ায় গেছেন আল্লাহু আকবার, কারণ আপনি উঠে দাঁড়ায় গেছেন, ইমাম সাহেব বাম দিকে সালাম ফিরে আবার সাহসিকতা দিতেছে, এখন এই সাহসিকতাটা তো আপনার জন্য তো ওয়াজিব, তাহলে আপনি কি করবেন তখন? আপনি তো উপর থেকে আবার দাঁড়ায় আল্লাহু আকবার করে ডাইরেক্ট আপনাকে যাইতে হবে সাহসিকতায়। এই জন্য এই সুন্নত বিষয়গুলো খেয়াল রাখা দরকার যে কখন আমি দাঁড়াবো মাসবুক ব্যক্তি। আমি দাঁড়াবো হচ্ছে যখন ইমাম সাহেব ডানে এবং বামে উভয় পাশে সালাম ফেরানো হয়ে যাবে, এরপর আমি আল্লাহু আকবার বলে দাঁড়াবো। কারণ যাতে কোনো সাহসিকতা যদি থেকে থাকে তাহলে যেন সেটা আমি আদায় করি। তো এই ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ। এজন্য নামাজের মধ্যে আহ, অনেক সময় হয়ে যায় কি, আমরা কাজ করে ফেলি যে চার রাকাত বিশিষ্ট নামাজ, একাকী হোক কিংবা ইমামতি হোক যেভাবে হোক, চার রাকাত বিশিষ্ট নামাজ ধরেন আহ, জোহরের নামাজ পড়তেছেন আপনি, তৃতীয় রাকাতে উঠে তৃতীয় রাকাতে তো শুধু সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু আপনি সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলায় ফেললেন, তাহলে আপনাকে সাহসিকতা দিতে হবে এবং ওয়াজিব করে ফেলছেন, ওয়াজিব আহ, নোকসানিয়ত করে ফেলছেন। কারণ কি, তৃতীয় এবং চতুর্থ রাকাতের জন্য সূরা ফাতিহা পর্যন্ত সময় আমরা ক্লাস এই পাঁচ মিনিটের মধ্যে শেষ করে ফেলবো, ঠিক আছে? আহ সূরা ফাতিহা পর্যন্ত সময় দাঁড়ায় থাকা কিন্তু আহ, আবশ্যক, ফরজ। কিন্তু সূরা ফাতিহার পরবর্তী সময় আহ, কিন্তু আর ফরজ না বা ওয়াজিব না। কিন্তু এরপরে যদি আপনি দেরি করেন, দাঁড়ায় থাকে, দাঁড়ায় যদি অন্য সূরা পড়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি রুকু করাটা আবশ্যক ছিল, এই রুকু করা আবশ্যক কাজটা বিলম্বে করলেন, এই রুকু করা আবশ্যক কাজটা বিলম্ব করার কারণে আপনাকে সাহস। তো এরকম অনেক বিষয় আছে। ওলামায়ে কেরাম বলছেন দুই রাকাত নামাজে সত্তর হাজার মাসালা। সত্তর হাজার মাসালা আমাদের জেনে শেষ করতে পারবো না আমরা, কিন্তু মৌলিকভাবে আমাদের নামাজের একদম প্রারম্ভ থেকে শুরু করে শেষ অবধি, সালাম ফেরা পর্যন্ত, আর তাকবীরে তাহরিমা থেকে আল্লাহু আকবার থেকে আসসালামু আলাইকুম পর্যন্ত, আসসালামু আলাইকুম পর্যন্ত নামাজের যে খুঁটিনাটি বিষয়গুলো, এগুলো আমাদের জানা দরকার। যে কি কি ভাবে নামাজ, সুন্নত নামাজ কোনটা, কিভাবে আমি হাত উত্তোলন করি, এই হাতটা উত্তোলন তো এক একজন এক এক কীভাবে করি, কীভাবে করি, কীভাবে করি, আসলে সুন্নত কোনটা, এই যে এইখান থেকে শুরু করে আল্লাহু আকবার বলা থেকে শুরু করে আসসালামু আলাইকুম পর্যন্ত যে কিভাবে আমি সালামটা ফিরাবো, কোন দিকে তাকাবো সালাম ফিরানোর সময়, এই সবকিছুই কিন্তু নামাজের মাসালা। এগুলো জানা কিন্তু আমাদের সবার জন্য ফরজ। এই বিষয়গুলো জানা দরকার আমাদের। এজন্য আহ, আমরা একটা ক্লাস নেওয়া আমাদের এটা কোরআন একটা কোর্সে আমাদের ক্লাস নেওয়ার কথা ছিল, আগে কমিটমেন্ট ছিল অনেক আগে। ওই কমিটমেন্টটা আমরা রক্ষার জন্যই মূলত আজকে আমরা ফ্রি এই সেশনটা নেওয়া। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যারা আজকে যুক্ত হয়েছেন, নামাজের মাসালাগুলো আরো ভালোভাবে জানার চেষ্টা। আমরা আমাদের একটা কোর্স নিয়ে আসার চেষ্টা করছি, ইনশাল্লাহ আগামী জানুয়ারি মাসে শুরু হবে। অলরেডি আপনারা অনেকে হয়তো ভিডিওটা দেখেছেন যে আমরা পূর্ণাঙ্গ নামাজ পদ্ধতি ও পন্থা, স্টাডি ইন সালাত, একদম নারী পুরুষের নামাজের পার্থক্যটাও কোন জায়গায়, মতভেদপূর্ণ বিষয়ে আমরা কিভাবে সমাধান কি, এই সকল বিষয় নিয়ে পর্যন্ত আমরা এবং সরাসরি লাইভ সহ আমরা কিন্তু একটা নামাজের প্যাকেজ নিয়ে আসছি। এবং এই প্যাকেজের মধ্যে থাকবেন আমাদের দারুল নাজাত মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা মুফতি আব্দুল শেখ মাদাজুল আলী। আপনারা অনেকে হয়তো নাম শুনছেন, চেনেন। আহ তো যাই হোক, উনিও হুজুর থাকবেন আর কি, হুজুরও ক্লাস নেবেন, উত্তর দিবেন। আমরা একদম চেষ্টা করছি একদম নামাজের ফার্স্ট টু লাস্ট নামাজের একটা মাসালা, ফার্স্ট টু লাস্ট আল্লাহু আকবার থেকে আসসালামু আলাইকুম পর্যন্ত সকল মাসালাগুলো যেগুলো আমাদের জরুরি, এগুলো জানার জন্য আসলে আমাদের আহ, এই কোর্সটা নিয়ে আসা আমাদের। তো আমাদের এই কোর্সটা করলে আপনি আশা করি ইনশাল্লাহ নামাজের একটা বেসিক, একটা বেসিক বলবো না, অ্যাডভান্স লেভেলের একটা জ্ঞান বা একটা এলেম আপনার জানা হবে ইনশাল্লাহ। এবং আপনি সুন্নাহ মোতাবেক, সহি সুন্নাহ মোতাবেক আপনি নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। তাইলে আপনারা সেখানে যুক্ত হতে পারেন।
কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে দিই আমরা। কয়েকটা প্রশ্ন আপনারা যদি কেউ করতে চান আমরা শেষ করে ফেলবো। এই ক্লাস কোথায় পাবো স্যার? এই ক্লাসটা আমাদের কাসেম ইনসাইড একাডেমির পেজে পাবেন এবং আমার ইউটিউব চ্যানেল Kasem Billah ওখানে আমরা আপলোড করে দেবো, ওখানেও পাবেন ইনশাআল্লাহ। নামাজের সঠিক মাসালা জানার জন্য কোন বইটি পড়ব? নামাজের মাসলা মাসাইল নামে একটা বই আছে, মাওলানা মাওলানা আব্দুল মতিন, নামাজের মাসালা মাসাইল, মাওলানা আব্দুল মতিন, তার একটা বই আছে নামাজের মাসালা মাসলা মাসাইল। এই বইটা খুব সুন্দর, দলিল ভিত্তিক দেওয়া, দলিল ভিত্তিক নামাজের মাসলা মাসাইল, দলিল ভিত্তিক নামাজের মাসলা মাসাইল সমাজ বইটার নাম, মাওলানা আব্দুল মতিন। এই বইটা পড়তে পারেন। এছাড়া বাংলা বইয়ে আসলে ফার্স্ট টু লাস্ট গোছানো যদি পড়তে চান সেক্ষেত্রে আরবি কিতাব আছে যেটা আল ফিকহুল মুয়াসসার, এটা পড়তে পারেন। সবগুলো পাবেন না আসলে, যত যাই বলি আপনি কিতাবে পাবেন অনেক কিছুই নামাজের পাবেন, কিন্তু একদম আমি যেমন আজকে যতগুলো আলোচনা করেছি সবগুলো কিন্তু এক কিতাবের আলোচনা করি নাই, আমি কিন্তু বিভিন্ন জায়গার পড়া ওই জায়গা থেকে আলোচনা করি, বা এখানেও বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি। তো মোটামুটি আপনি একটা বেসিক ধারণা পড়ার জন্য ফিকহুল মুয়াসসার এটার বাংলাটা পড়তে পারেন। তারপরে আহ মাওলানা মতিউর আব্দুল মতিন সাহেবের বইটা পড়তে পারেন, এরকম পড়তে পারেন। পাশাপাশি আমাদের কোর্সটা করতে পারেন, সেখানেও আমরা এগুলো তো আলোচনা আসবেই এমনি, এর বাইরেও আমরা অনেক আলোচনা করবো ইনশাল্লাহ, হুজুর করবেন ইনশাল্লাহ, এবং আপনারা জিজ্ঞেস করতে পারবেন। বই পড়লে অনেক কিছু জানতে পারবেন, কিন্তু সরাসরি প্রশ্ন থাকলে সেটা তো বইয়ে জিজ্ঞেস করতে পারবেন না, কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। আশিক বিল্লাহ একটা প্রশ্ন করছেন, চার রাকাত বিশিষ্ট নামাজ যদি কোনো ব্যক্তি দুই রাকাত পায় তাহলে কি উনি ইমামের চার রাকাত বৈঠকে তাশাহুদ ও দোয়া মাসুরা পড়বেন না? এই দেখেন একটা প্রশ্ন, চমৎকার একটা প্রশ্ন, যে চার রাকাত বিশিষ্ট নামাজ কিন্তু ব্যক্তি দুই রাকাত পাইছে, এখন চতুর্থ বৈঠকে ওই ব্যক্তি কি করবে? চতুর্থ বৈঠকে ওই ব্যক্তি শুধুমাত্র তাশাহুদ পড়বে, আর কিছুই পড়বে না, চুপ করে বসে থাকবে। তাশাহুদ পর্যন্তই পড়বে, তাশাহুদ পড়ে চুপ করে বসে থাকবে, এর বেশি পড়া তার কোনো প্রয়োজন নেই। তো আহ এই একটা মাসালা, এটা এটা গুরুত্বপূর্ণ একটা বস্তু ছিল, এই জন্য আমরা উত্তর দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইমাম যখন সালাম ফিরাবে তখন সে ব্যক্তি বাকি দুই রাকাত নামাজ আদায় করে তারপরে তিনি আবার পর্যায়ক্রমে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা শেষ করে সালাম ফিরাবে। তো আপনাদেরকে সবাইকে মোবারকবাদ। আহ আশা করি যদি ভুলে পড়ে ফেলি সমস্যা নাই, ইমামের পিছনে ভুল করলে সমস্যা নাই, ওই যে বললাম ইমামের পিছনে আশিক বিল্লাহ ইমামের পিছনে যদি ভুল করে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। ইমাম সালাম ফিরানোর পর কোনো ভুল করলে সমস্যা আছে, তখন কিন্তু আপনাকে সাহসিকতা দিতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে মোবারকবাদ। আমাদের কোর্সটাতে যুক্ত হতে পারেন, আমরা আমাদের একটা কোর্সে একটা ভিডিও করেছি, চাইলে আপনারা সেই বিষয়টা শেয়ারও করতে পারেন। তো ভালো থাকেন সবাই, অবশ্যই অবশ্যই নামাজকে গুরুত্ব দেওয়া উচিত। নামাজ মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। নামাজ ছাড়া আসলে কখনোই জান্নাতে যাওয়ার সুযোগ নেই। যেন আমাদের এক ওস্তাদ বলতেন যে জান্নাতের পাসওয়ার্ড, না, জান্নাতের পাসওয়ার্ড হচ্ছে দুই চার চার তিন চার। এটা হচ্ছে জান্নাতের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড না টিপলে জান্নাতে ঢোকা যাবে না। তো পাসওয়ার্ড কি দুই চার চার তিন চার? এটা মানে কি দুই রাকাত ফজরে ফ- ফরজ, জোহরে দুই রাকাত চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত, এটারে পাসওয়ার্ড বানাইছেন উনি। আসলেই আহ, নামাজ আসলেই পড়ার মতো করে পড়তে হবে। তো সবাইকে মোবারকবাদ, আশা করছি আমাদের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। আহ, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আহ এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, কেউ মিউট আনমিউট হয়ে প্রশ্ন করতে পারে। সবাইকে মোবারকবাদ।